শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিগত সরকারের আড়িপাতার বিপুল অবকাঠামো এখনও বহাল, অন্তর্বর্তী সরকারও একই কাজ করছে কিনা প্রশ্ন উঠছে। তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীনা ঋণ চায় সরকার। শিগগিরই পুতিন ও জেলেনস্কিকে মুখোমুখি আলোচনায় বসবেন ট্রাম্প। ট্রিপল মার্ডার কেসের ভুক্তভোগীর পরিবারকে তুলে নিয়ে বক্তব্য নিয়ে ডকুমেন্টারি বানান উপদেষ্টা আসিফের বাবা, প্রচার করেন আসিফ। ছাত্রলীগের অভিযোগ, শিবির তাদের নেতাকর্মী হাইজ্যাক করে ডাকসুর প্যানেল দিয়েছে। এবারে বিস্তারিত। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই দশ বছরের নজরদারি আর স্পাইওয়্যার কেনায় বাংলাদেশ খরচ করছে উনিশ কোটি ডলার, টাকার অঙ্কে যা দুই হাজার কোটি টাকার বেশি। বাংলাদেশের নজরদারি পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন কাজ করা প্রযুক্তি বিষয়ক অলাভজনক প্রতিষ্ঠান টেক গ্লোবাল ইনস্টিটিউটের করা সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। তবে গত বছর গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পরেও এমন কিছু ভিডিও বা আলাপচারিতা ছড়িয়ে পড়তে দেখা গেছে, যার পেছনে শোনা যায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংশ্লিষ্টতার গুঞ্জন। কারণ এখনও বহাল তবিয়তেই আছে নজরদারি করা প্রতিষ্ঠান ও সরঞ্জাম। ফলে প্রশ্ন উঠছে, সেসব দিয়ে জনসাধারণের উপর আড়িপাতার সুযোগ থেকে যাচ্ছে কিনা। নজরদারি ও আড়িপাতার ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বেশি অভিযোগ ওঠা সরকারি সংস্থা National Telecommunications Monitoring Centre N T M C এখনও চালু আছে। টেক গ্লোবাল ইনস্টিটিউটের হিসেবে নজরদারি ও আড়িপাতায় সবচেয়ে বেশি খরচ করেছে এনটিএমসি দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশের মধ্যে, যার পরিমাণ বাউান্ন মিলিয়ন ডলার বা ছয়শো একত্রিশ কোটি টাকা। জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন সংক্রান্ত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনেও সংস্থাটিকে বিলুপ্ত করার এবং জনগণের উপর বেআইনি নজরদারি বন্ধ করার সুপারিশ করা হয়েছিল। গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের সময় এনটিএমসি জনসাধারণের উপর নজরদারি বন্ধ করেছে কিনা সে বিষয়ে জানতে চেয়ে সংস্থাটির কাছে ইমেল করা হলেও তার কোনো জবাব তারা দেয়নি। এ নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বকশ চৌধুরীর সাথে যোগাযোগ করা হলে এ বিষয়ে জানানোর মতো এই মুহূর্তে কোনো তথ্য নেই বলে তিনি মন্তব্য করেন। চীনা ঋণে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার। গত মার্চে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর প্রকল্পটি নিয়ে কাজ শুরু হয়। প্রকল্প বাস্তবায়নে চীনের কাছে ছয় হাজার সাতশো কোটি টাকা চেয়ে চিঠি দেয়া হয়েছে।
সরকারের নীতি নির্ধারকরা বলেছেন, এবছরের মধ্যেই আর্থিক চুক্তি সই করতে পারে দুটি দেশ। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বলছে, ইতিমধ্যে চীনের রাষ্ট্রনিয়ন্ত্রিত সংস্থা প্রকল্পের সমীক্ষা করেছে। প্রকল্পটির পুরো নাম Comprehensive Management and Restoration of Teesta River Project বা তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প। এটি তিস্তা মহাপরিকল্পনা নামেও পরিচিত। এই মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন ও ভারত দুটি দেশই বিভিন্ন সময় আগ্রহ দেখিয়েছে। দু হাজার চব্বিশ সালের মে মাসের শুরুর দিকে বাংলাদেশ সফরে এসে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েট্রা তিস্তা প্রকল্পে ভারতের বিনিয়োগের আগ্রহের কথা জানিয়েছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারও চেয়েছিল প্রকল্পটিতে যেন ভারত অর্থায়ন করে। চীন সফর নিয়ে দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, চীন তো রেডি, কিন্তু আমরা চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক। এই প্রজেক্টটি করলে এই প্রজেক্টটির জন্য যা যা দরকার ইন্ডিয়া দিতেই থাকবে, ঠিক আছে, যা সাফ সাফ কথা, রাগ ঢাক নাই। ইউক্রেন যুদ্ধ বন্ধে ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপের নেতাদের সাথে দিনভর কয়েক দফায় বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক শেষে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ান প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে বৈঠক আয়োজনের উদ্যোগ নিয়েছেন। জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সাথে গুরুত্বপূর্ণ ও বৈঠকের মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প টেলিফোনে কথা বলেন প্রেসিডেন্ট পুতিনের সাথে। ক্রেমলিন জানিয়েছে, প্রায় চল্লিশ মিনিট ফোনে কথা বলেন এই দুই দেশের নেতা। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের জেলেনস্কির বৈঠকে সাথে এসেছিলেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারম্যান, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব ও ন্যাটোর মহাসচিব মার্ক রুট। ট্রাম্প বলেছেন, এমন একটি দ্বিপাক্ষিক বৈঠকের পর তিনি এক ত্রিপাক্ষিক বৈঠকের আয়োজন করবেন। পুতিন জেলেনস্কির সাথে এই বৈঠকে থাকবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও। ইউরোপীয় নেতারা হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বসার আগে এমানুয়েল ম্যাক্রো ও ট্রাম্পের কিছু কথোপকথন রেকর্ড করা হয়েছিল। তাতে শোনা যায়, ট্রাম্প ম্যাক্রোকে বলছেন, আমার মনে হয় পুতিন একটি চুক্তি করতে চায়। বিষয়টি যতই অদ্ভুত শোনাক না কেন, আমার জন্য হলেও সে একটি চুক্তি করতে চায়। বুঝতে পেরেছেন?
স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দের ধারাগুলো বাতিল করে অধ্যাদেশ জারি করেছে সরকার। ফলে এখন থেকেই স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। অধ্যাদেশে সই করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন আইনের সংশোধন করে সোমবার এই অধ্যাদেশ জারির ফলে আগামীতে আর স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনয়নের আইনি সুযোগ থাকছে না। কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে হত্যার ঘটনায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল হোসেনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন নিহত রুবি আক্তারের স্বামী মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল। তিনি বলেছেন, তাকে তুলে নিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে ভয় দেখিয়ে বাধ্য করা হয় বিভিন্ন বক্তব্য দিতে। সেই বক্তব্য দিয়ে বানানো হয় ডকুমেন্টারি। গত রোববার এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটি ডকুমেন্টারি প্রচার করেন। সোমবার আঠারোই অগাস্ট ঢাকা রিপোর্টার্স এভিনিউতে এক সংবাদ সম্মেলনে এমনটাই অভিযোগ করেন মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল। এর আগে নিহত রুবি আক্তারের মেয়ে রুমা আক্তার যখন প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছিলেন, তিনিও সেদিন এই আশঙ্কার কথা জানিয়েছিলেন। আগে থেকেই তাদের হুমকি দেওয়ার অভিযোগও করেছিলেন তিনি। খলিলুর রহমান জুয়েল বলেন, গত একত্রিশে জুলাই একদল সন্ত্রাসী অস্ত্রের মুখে আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে জনমানবহীন শূন্য এক নির্জন স্থানে নিয়ে আমাকে মারধর করে ভয়ভীতি দেখানো হয়। সে সময় তারা হুমকি দেয়, তাদের সাজানো বক্তব্য ক্যামেরার সামনে না বললে আমার পরিবারের বাকি সদস্যদের মেরে ফেলার হুমকি দেয়। ফলে প্রাণ বাঁচানোর জন্য সে সময় তাদের সাজানো বক্তব্য ক্যামেরার সামনে বলতে বাধ্য হই আমি। রুমা বলেন, দুই মাস হয়ে যাচ্ছে কিন্তু কোনো বিচার পাচ্ছি না। মূল পরিকল্পনাকারীদের গ্রেফতার করা হচ্ছে না। তিনি বলেন, উপদেষ্টার বাবাকে গ্রেফতার করা হলে বেরিয়ে আসবে সব। ছাত্রলীগের কর্মী ছিনতাই করে ডাকসু প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির। এই অভিযোগ করে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ছাত্রলীগ। সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছাত্রলীগের সাবেক কর্মী সাদিক কায়েম আর সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্রলীগ নেতা এস এম ফরহাদের যথাক্রমে ভিপি ও জিএস করে শিবির যে প্যানেল ঘোষণা করেছে তা কর্মী ছিনতাই এর শামিল।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আন্তর্জাতিক মানদণ্ডের রূপ দিতে চার মিলিয়ন ইউরোর সহায়তা প্যাকেজ দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার উনিশে আগস্ট রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকের পর এসব কথা বলেন বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। এ সময় তার সঙ্গে শুধু ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলই নয়, ইউরোপীয় পার্টনারশিপ ফর ডেমোক্রেসির প্রতিনিধিরাও ছিলেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এমন মন্তব্য সহ বিভিন্ন রাজনৈতিক দল অনেক ধরনের কথা কেন বলছে, এই প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, এগুলো সেই দলগুলোর রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, কোনো দলের নয়। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমরা মাথার মধ্যে এটাই রাখছি, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা ফেব্রুয়ারিতেই চলে যাব। বরগুনা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের গ্রন্থাগারে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী ও শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কিত আত্মজীবনী, গবেষণামূলক ও রাজনৈতিক এবং ইতিহাসভিত্তিক বিভিন্ন ধরনের তিন শতাধিক বই বের করে পুড়িয়ে দেওয়া হয়েছে। আঠারোই আগস্ট দুপুর বারোটার দিকে ইনস্টিটিউট চত্বরে এসব বই পুড়িয়ে ফেলা হয়। এ সময় কলেজ শাখা ছাত্রদল, ছাত্র শিবিরের নেতাকর্মী সহ একদল শিক্ষার্থী উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদলের মনোনয়নপত্র ক্রয় ঠেকাতে মব করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সারা দেশে আইন বহির্ভূতভাবে মব করা হচ্ছে। মঙ্গলবার উনিশে অগাস্ট দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের চন্দ্রিমা উদ্যানে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে উপস্থিত সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারকে এমন ব্যবস্থা নিতে হবে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে। জাতি নির্বাচনী রোডম্যাপের অপেক্ষায় রয়েছে।
মিয়ানমারে আগামী আঠাশ ডিসেম্বর জাতীয় নির্বাচন সামনে রেখে রাখাইনে সামরিক অভিযান জোরদার করেছে জান্তা বাহিনী। বিভিন্ন স্থানে আরাকান আর্মির সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষের খবর মিলেছে। এদিকে রাজ্যটিতে দুর্ভিক্ষের আশঙ্কা করছে জাতিসংঘের খাদ্য বিষয়ক সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি। সংস্থাটি বলছে, রাখাইনে প্রতিনিয়ত বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বাড়ছে। এসব বাস্তুচ্যুত মানুষের মধ্যে রয়েছে দেড় লাখেরও বেশি রোহিঙ্গা। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ, অবরোধ ও দুর্ভিক্ষ মিলিয়ে পরিস্থিতি যেভাবে আরো খারাপের দিকে যাচ্ছে, তাতে রোহিঙ্গা অনুপ্রবেশের নতুন ঢল নেমে আসতে পারে বাংলাদেশে। গণঅভ্যুত্থানের পর থানা ও স্টেশনগুলো ফেলে পালিয়েছিলেন পুলিশ সদস্যরা। এ সময় প্রচুর অস্ত্র লুট হয়েছিল। অস্ত্রগুলো উদ্ধার না হওয়ার কারণ জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। র্যাবের দাবি, লুট হওয়া এসব অস্ত্র কয়েকবার হাত বদল হয়েছে, ফলে অস্ত্রগুলো উদ্ধারে বেগ পেতে হচ্ছে। রাজধানী কারওয়ান বাজারের র্যাব মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, হাত বদলের মাধ্যমে সব অস্ত্র অপরাধীদের কাছে চলে গেছে। নির্বাচন সামনে রেখে অনেকে পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। দেশের একমাত্র জেট ফুয়েল সরবরাহকারী প্রতিষ্ঠান পদ্মা অয়েলের সর্বশেষ গত জুনের হিসাব অনুযায়ী জেট ফুয়েল বিক্রি বাবদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে বকেয়া হিসাব পাওনা রয়েছে দুই হাজার একশো কোটি টাকা। এদিকে পদ্মা অয়েলের কাছে বিপুল দেনা রেখেই বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নয়শো সাঁইত্রিশ কোটি টাকার রেকর্ড মুনাফা ঘোষণা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমানের রেকর্ড মুনাফার তথ্যে অনেকটাই হতবাক পদ্মা অয়েল ও বিপিসির কর্মকর্তা কর্মচারীরা, যদিও তারা এ নিয়ে তাৎক্ষণিকভাবে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি। যুক্তরাষ্ট্র ছয় হাজারের বেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে। আইন ভঙ্গ ও মেয়াদোত্তীর্ণ অবস্থায় থেকে যাওয়া সহ বিভিন্ন কারণে এসব ভিসা বাতিল হয় বলে জানিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। স্টেট ডিপার্টমেন্ট জানায়, বেশিরভাগ ক্ষেত্রেই ভিসাধারীরা হামলা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, চুরি সহ নানা অপরাধে যুক্ত ছিলেন। এছাড়াও তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সহায়তার অভিযোগও তোলা হয়। যদিও সন্ত্রাসবাদের সহায়তা বলতে কি বোঝানো হয়েছে তা পরিষ্কার করেনি স্টেট ডিপার্টমেন্ট। এদিকে বাতিল হওয়া ছয় হাজার ভিসার মধ্যে চার হাজার আইন ভঙ্গের কারণে বাতিল হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিবিসি জানায়, ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর নজরদারির অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাঙালীয়ানার সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।